ছেলে খোঁজেন আপনারা আমার জন্য, একটা সুন্দর দেখে ভালো দেখে একটা হিন্দু ছেলে খুঁজে নিয়ে আসেন আমার জন্য। একটা সিঙ্গেল মেয়ে আছে, আপনারা এতগুলা মানুষ একটা ছেলে খুঁজে পান না। হিন্দু, সুশীল, ভদ্র, কেয়ারিং। শেখ সাদি আমার গুড ফ্রেন্ড, আর শেখ সাদি আসলে টিকটকে খুবই ভাইরাল।
মিউজিক ভিডিওতে দেখা গেছে যে শেখ সাদির সাথে আপনাকে, তো এটা একটু এক্সপিরিয়েন্সটা বলবেন।
শেখ সাদি আমার good friend, he is my very good friend. So ওর সাথে এটা আমার ফ্রেন্ড অনেক আগে থেকেই ছিল, অনেক বছর আগে থেকে, বাট কাজ ওর সাথে আমার প্রথম হয়েছে। আর এটা আসলে দর্শক সাড়াও ফেলেছে, মানুষ খুব পছন্দ করেছে। আর শেখ সাদি আসলে টিকটকে খুবই ভাইরাল, সো ওর সাথে কাজ করলে গান হিট হয়েই যায়। ভালো হয়েছে, আর I hope যে ফিউচারে ওর সাথে আরো কাজ হবে।
বিয়ে না ক্যারিয়ার কোনটা?
দুইটাই।
কবে করছেন? কবে আমরা আপনার দাওয়াত খাচ্ছি?
সবকিছু ঠিকঠাক থাকলে 2025-এই আপনারা সবাই দাওয়াত খাবেন আমার বিয়ের।
ছেলে কি ঠিকঠাক ফ্যামিলি না?
না না, ছেলে খোঁজেন আপনারা আমার জন্য, একটা সুন্দর দেখে ভালো দেখে একটা হিন্দু ছেলে খুঁজে নিয়ে আসেন আমার জন্য। একটা সিঙ্গেল মেয়ে আছে, আপনারা এতগুলা মানুষ একটা ছেলে খুঁজে পান না।
কি কি গুণাবলী চাইছেন আপনি?
হ্যাঁ রাজু ভাই, আপনি আমার জন্য একটা ছেলে খুঁজে নিয়ে আসেন, একটা হিন্দু ছেলে, সুশীল ছেলে।
আমি সিভি দিব?
না আমাকে বলতে দেন, হিন্দু, সুশীল, ভদ্র, কেয়ারিং, that's it, আর কিছু দরকার নেই।
আচ্ছা, ভালো মনের মানুষ পেলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কি কোনোটা কি বাদ?
রিলিজিয়ান ফ্যাক্ট আসলে আমি না যাই এটা নিয়ে তারপরে আবার সমস্যা, আমি নিজেই গালি leave it.
রিলিজিয়ন প্রশ্ন না যাই, ধর্মীয় প্রশ্ন না যাই। Okay, thank you.
Okay. আপনি আজকে যে গেটআপে এসেছেন ওয়েস্টার্ন স্টাইলে, এইভাবে বিভিন্ন শোতে কি যাওয়ার পরে নাকি আজকে প্রথম এসেছেন?
না, যারা আমাকে দেখে ওরা জানে আমি সবসময় একটু সুন্দর গেট আপ বা সুন্দর ড্রেসিং, সুন্দর ড্রেসে থাকার ট্রাই করি। আর আজকে আমার ড্রেসটার যে ডিজাইনার, আমার ড্রেসটা যার থেকে নেওয়া, উনি হচ্ছে সানায়া কটর। তো তার প্রত্যেকটা ড্রেসই আমার খুব পছন্দ, আজকেও আমি তার ড্রেসই পরেছি। অ্যাওয়ার্ড পেতে আমার সবসময় ভালো লাগে, আর আজকেও আমার খুব ভালো লাগছে, একটা নতুন একটা অ্যাওয়ার্ড আমার ঘরে উঠবে, সো এটা চিন্তা করে ভালো লাগছে।
আসলে কাজের স্বীকৃতি যখন পাওয়া হয় বা অ্যাওয়ার্ড যখন পাওয়া হয় কাজের ক্ষেত্রে সেটা আরো বেশি দায়িত্ববোধ তৈরি করে। আর সেক্ষেত্রে সামনের কাজগুলোর জন্য কতটুকু দায়িত্ববোধ আরো তৈরি করল?
অবশ্যই যখন দর্শকরা আসলে পছন্দ করে, আর যখন একটা অনুষ্ঠানে আমাকে আসলে একটা অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করা হয়, এটা আমার কাছে একটা বড় একটা সম্মানের ব্যাপার। আমি খুবই সম্মানিত বোধ করছি। আর আমি আসলে আরো ভালো ভালো কাজ করতে চাই, অনেক সাউন্ড, আমি আসলে আরো অনেক ভালো ভালো কাজ করতে চাই, যাতে আরো ভালো ভালো আরো বড় বড় জায়গা থেকে আমি অ্যাওয়ার্ড পেতে পারি, দর্শকদের ভালোবাসা পেতে পারি।
জি।
কি নিয়ে ব্যস্ততা চলছে এখন আসলে? কাজের ব্যস্ততা নিয়ে যদি।
আমি তো নাটক করছি, নাটক নিয়েই ব্যস্ততা, বাট এখন আমি নাটক থেকে একটু ভিন্ন ধারার গল্পে কাজ করার চেষ্টা করছি, নাটক থেকে ওটিটি প্ল্যাটফর্মের দিকে যাওয়ার চেষ্টা করছি। কথাবার্তা হয়েছে, ভালো ওটিটির প্ল্যাটফর্মে ভালো গল্পে আমাকে দেখতে পারবেন ইনশাল্লাহ।